আমরা মনে করি মুন্সিগঞ্জ এক আসনে সপু ভাইকে নমিনেশন দিলে এই উন্নয়নের ধারা আরও দীর্ঘস্থায়ী হবে এবং আরও উন্নতভাবে আর সব কাজ উনি সুন্দরভাবে সমাধান করবে। তাই আমাদের মুন্সিগঞ্জ এক আসনের জনগণের দাবি, মুন্সিগঞ্জ এক আসনে যোগ্য প্রার্থী মীর সরফত আলী সপু ভাইকে এমপি হিসেবে দেওয়া হোক। আজকে এই যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের এই র্যালি, আমাদের নেতা মুন্সিগঞ্জ এক আসনে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু ভাইয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি। মুন্সিগঞ্জ শ্রীনগর সিরাজদিখানে সাধারণ জনগণের পাশে যেভাবে আমাদের নেতা দেখা গেছে, এখন পর্যন্ত এমপি হননি তিনি, তারপরেও সাধারণ জনগণের পাশে যেভাবে ছুটে গিয়েছেন এবং যেভাবে উন্নয়নমূলক কাজ কর্মকাণ্ডে যিনি নিজেকে লিপ্ত জড়িত রেখেছেন, আমরা মনে করি মুন্সিগঞ্জ এক আসনে সপু ভাইকে নমিনেশন দিলে এই উন্নয়নের ধারা আরও দীর্ঘস্থায়ী হবে এবং আরও উন্নতভাবে আর সব কাজ উনি সুন্দরভাবে সমাধান করবে। তাই আমাদের মুন্সিগঞ্জ এক আসনের জনগণের দাবি, মুন্সিগঞ্জ এক আসনে যোগ্য প্রার্থী মীর সরফত আলী সপু ভাইকে এমপি হিসেবে দেওয়া হোক। আমি শ্রীনগর থানা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ ওমর ফারুক বাবু।
এই আমরা কথা না বলে আজকে সাতত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে বর্ণাঢ্য র্যালি, এই র্যালিতে আমরা সুশৃঙ্খলভাবে এখান থেকে সবাই মিছিল করে আমরা ডাকবাংলা যাব। আজকে যুবদলের।